ত্রিধা মাত্রাত্মিকাস্মিতः অর্ধমাত্রা শিলা নিত্যা জ্ঞানচর্যা বিশেষতঃ ত্বমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবী জননী পরা তয়ৈক্যা ভারতলে সর্বং তয়ৈক্যা সৃজ্যতে জগৎ তয়ৈক্যা পাল্যতে দেবী তবৎসন্তে সর্বদা বিশ্রেষ্ঠোরূপাদাং রূপাকপালনে তদা সন্নিজরূপান্তে জগদোষময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রগতিস্তঞ্চ সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা ত্বাং শ্রী ত্বমীশ্বরী ত্বং বুদ্ধিবোধলক্ষণা লজ্জা পুষ্টি তথা পুষ্টি ত্বং শান্তি শান্তিরেব চ খর্গিণী শূলিনী ঘোরা গদিনী চন্দ্রণী তথা শঙ্কিনী চাপিনী বাণা ভূচণ্ডী বর্গায়ুধা সৌম্যা সৌম্যধরা শেষা সৌম্যা স্তূতি সুন্দরী পরাপরণাং পরমা ত্বমেব পরমেশ্বরী।
নমস্কার। একটি বিশেষ ঘোষণা, তেঁতুলটিকুড়ি মা রক্ষাকালী যাত্রা সংস্থা মাদকজাত ও তামাকজাত দ্রব্য সেবনের বিরুদ্ধে। কিছু চরিত্র দৃশ্যের স্বার্থে এই সমস্ত দ্রব্য ব্যবহৃত হলেও মানবিকতার দিক থেকে সম্পূর্ণভাবে আমরা এই জীবননাশা দ্রব্য ব্যবহারে নিষিদ্ধ করছি। ঘোষণাটি শেষ হলো। নমস্কার। পরম পুরুষ যোগাবতার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পাদপদ্মে প্রণাম নিবেদন করে নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের চরণ কমলে সশ্রদ্ধ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে ও মা রক্ষাকালী ও মা সরস্বতীর আশীর্বাদ মাথায় নিয়ে এবং আগত সকল দর্শক বৃন্দকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আমাদের আজকের যাত্রাপালা সত্যম্ শিবম্ সুন্দরম্। রচনা শ্রী শ্রী উৎপল রায়, সম্পাদনা, নির্দেশনা ও অভিনয়ে প্রভাত দাস। আলো, ধ্বনি, সুর ও রূপসজ্জায় জয় গুরু নাট্য মন্দির, দুর্গাপুর। পরিবেশনায় তেঁতুলটিকুড়ি মা রক্ষাকালী যাত্রা সংস্থা। পরিচালনায় তেঁতুলটিকুড়ি কিশোর সংঘ।
আন্তরিক সহযোগিতায় তেঁতুলটিকুড়ি গ্রামস্থ ষোলো আনা। মঞ্চসজ্জায় বাপি ডেকোরেটার্স পাবড়া। শুরু করছি চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের অন্তিম লগ্নে বর্তমান সমাজের এক জীবন্ত দলিল সত্যম শিবম সুন্দরম।
নমস্কার, সালাম আলাইকুম। বসে যান, বসে যান বাবুরা, সবাই শান্ত হয়ে বসে যান। কেউ কোনো হাঙ্গামা করবে না, কারণ এটা ইউসুফ খানের ঠেক। আর ইউসুফ খান কোনো ঝামেলা ভি বরদাস্ত করে না। পথ চলার আগেই তার হাতের ছুরিটা চলে যায় বাবুরা। এই কথাটা লাল কালি হয়ে লেখা আছে। হ্যাঁ বাবুরা, তাই আরামসে বসুন আর মজরু ভি দেখুন। আজ এখানে চম্পা বাইয়ের মজরু হবে। চম্পা বাই তার নাচ গান আর রঙিন মাইফিলে আপনাদের কলেজায় আগুন জ্বালিয়ে দেবে, আগুন। তামাশা ভি দেখো, आओ पैसा भी फेंको, तमाशा भी देखो, ओ पैसा भी फेंको।
না ভাই না, পয়সা বিকলে হয়তো তামাশা দেখা যায়, কিন্তু ভগবান কোন মানুষের বুকে খাঁচার ভিতরে কোন তামাশার আসর রেখেছে সেটা কিন্তু কিছুতেই বোঝানো যায় না।
খামোশ! ইউসুফ খানের থেকে ঢুকেছেন কেন? কে কে আপনি?
আমি কে? বড়ই জটিল প্রশ্ন ভাইয়া। এই দুনিয়ার প্রত্যেকটা মানুষই তো ভগবানের জোয়ার আসরে এক একটা ছুঁড়ে ফেলা তাসের মতো। এক পিঠে রঙিন নকশা, আর এক পিঠে আর এক গোলাম বিবি, নকড়া কিংবা ছকড়া।
এই বাবু, এই, এটা মাতলামি করার জায়গা নয়। বকবাস বন্ধ করে বেরিয়ে যান।
আরে কাকে কি বলছেন ইউসুফ ভাই? উনি হচ্ছেন একজন বড় ব্যবসাদার, বহু দূর থেকে এসেছেন আজ চম্পাবাইয়ের মজরু শুনতে।
হেলা শালা এক মালকে ভি চিনতে পারছি না, আর এক মাল ক থেকে খসে পড়লো।
তো এবার কি হবে?
আজকে আমি বেচারাম দালাল, ওই মেয়ে মানুষের কারবারে দালালি করে খাই।
বেচারা বেচারা শালা বিশ বছর ধরে এই কারবারে আছি, তোকে তো কোনোদিন দেখিনি বে।
তুমি মাধুরী দীক্ষিতকে দেখেছো?
না।
আর কাবুলিওয়ালা বোটরা মেমসাহেবকে দেখেছো?
না।
দেখোনি তো? তারা তা বলে কি নেই?
যা শালা, এই ইউসুফ খানের থেকে আসতে গেলে না শালা পাসপোর্ট চাই, বুঝেছিস? পাসপোর্ট। তোকে কে পাঠিয়েছে?
ভগবান।
ভগবান
না মানে ভগবান এই দুনিয়া পাঠিয়েছিল, ছুরির সামনে পড়ে পরের কথা সব ভুলে গেছি।
আমার সঙ্গে শালা ফির চালাকি করছিস বে?
চালাকেন ওস্তাদ, বেচারা আমার দোষ, রহমতের চেনা লোক, ছেড়ে দাও ওকে।
ভাগ্যিস তুমি এসে পড়েছিলে, নয়তো বাইজির জলসা করে একেবারে মারা পড়েছিলাম।
কিন্তু তুমি বড় খদ্দের আনবে বলে এই বড় বাবুকে ধরে আনলে।
বুড়ো হলে কি বুকের ভিতর আগুনটা নিভে যায়? বিশ বছর ধরে ওই আগুনটা আমাকে এক আসর থেকে আরেক আসরে টানিয়ে নিয়ে যায়। তাই তো তাই তো আমি সেই ভালোবাসার প্রতিমাকে খুঁজছি।
তাহলে বাবুর প্রতিমাকে হাজির করো ওস্তাদ, চম্পাবাইয়ের মাহফিল শুরু করে দাও।
আর শুধু মাহফিল হবে না বে, নিলামি হবে, নিলামি। দেখি খদ্দের কোথায়? খদ্দের
পাগলা রে, মানুষ চিনলে না। জিনিস ভালো হলে তোমার চেনা করতে ঠিক আসবে ইউসুফ খান।
কিশোর না যে, আসুন আসুন আসুন, অনেকদিন পর আপনার দেখা পেলাম দাদা। এতদিন কোথায় ডুবে মরেছিলেন?
একটা বড় ধান্দায় লেগেছিলাম তাই, তবু এই চম্পাবাইয়ের গন্ধ শুকতে শুকতে ঠিক এসে গেলাম।
হ্যাঁ,
আসবেই তো, ভাগাড়ে মরা পড়লে তার কাছের মানুষরা যেমন কাঁদে, এরকম শেয়ালপুরের মোচ্ছব লেগে যায়।
বহুত বহুত, আপনিও তো দেখছি এই বুড়ো বয়সে এই ভাগাড়ে এসে পড়েছেন নাকি? হ্যাঁ,
আমি এই মরার মিছিলে মানুষ খুঁজে এসেছি, কেউ মাংস খুঁজে, কেউ মুনাফা খুঁজে, আর আমি খুঁজি আমার ভালোবাসার মানুষ।
বয়সে কি আসে যায়, রসে যত জাল পড়ে তত ততে পাক ধরে। কম বয়সের প্রেম আর হাসি আর ঠাট্টা, আর বুড়ো বয়সের প্রেম আরে মজাই।
আরে ওসব ফালতু বাত ছাড়েন। আরে কিশোরদা যখন এসে পড়েছে আমার আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ দাদা, আপনি তো ধান্দার মানুষ, এখান থেকে মাল কিনে সোজা দুবাই চালান করেন।
না রে ভাই, আমি বিশ পঁচিশ হাজার টাকা লাভ রেখে দুবাই পাঠাই, সেখান থেকে ইউসুফ খানের লোকেরা এসে মুম্বাই পাঠায়।
তাহলে মাহফিল শুরু হয়ে যাক। মেহরবান কদরদান दिल थाम कर देखिए, आप लोगों के मनोरंजन के लिए पेश करता है नशील रातों का रानी चंपा। वाह
इस मालों से ना पूछो कि उनकी रात आया तना कैसे गुजरता है, जुदा है हम सफर जिसका और उसका याद करता है।
जियो जियो।
जिसका कोई हो मिलने से फरियाद करता है। सलामी तो मेरी जान जरा कबूल कर लो, सलामी तो मेरी जान जरा कबूल कर लो, तुम हमसे प्यार करने की जरा सी भूल कर लो, मेरा दिल बेचैन है, मेरा दिल बेचैन है।
জিও জিও কিশোর দা,
না বাবুরা, দয়া করে তারিফ করবেন না বাবু গো।
ভোগ্য ভোগ্য।
এই জীবনে অনেক তারিফ শুনেছি, কিন্তু আজও বুঝতে পারিনি সেটা আমার গানের জন্য নাকি অনেক যত্নে সাজানো আমার এই শরীরটার জন্য।
গান শুনতে গেলে তো রেডিও কিংবা টিভিতে শোনা যায় চম্পাবাই, তোমাদের জন্য রূপ, I mean রূপটাই হচ্ছে আসল জিনিস।
তাহলে এই রসের আসরে আমার এই রূপের আলোটা নিভে যাবার আগে আপনারা আমার দাম লাগান বাবুরা, দাম। এই চম্পা ভাই, নিলাম হবে, নিলাম। বলুন বলুন কত টাকা দিয়ে তার এই শরীরটাকে কিনতে চান বলুন?
তার আগে বলো তো, তুমি তুমি কি কোনো বাইজি বাড়ি থেকে এসেছো না বাইরে কোথা থেকে এসেছো? তোমার নাম কি সত্যি চম্পা?
নামে কি যায় আসে বাবু? গরু ছাগল কেনার সময় কেউ কি তার নাম জিজ্ঞাসা করে? তার দাঁত দেখে, তার শিং দেখে, তার শরীর স্বাস্থ্য দেখে। আপনারা আমাকে দেখুন, দু চোখ ভরে দেখুন।
তার সঙ্গে ওর ইতিহাসটাও জেনে নিন। লেখাপড়া জানা মেয়ে সোজা বাংলাদেশ থেকে এখানে নিয়ে এসেছি।
তারপর মোবারক বেগমের কাছে গানের তাইল তালিম পেয়েছে, জীবনে প্রথম মাহফিল করছে, একেবারে ফ্রেশ জিনিস, এক লম্বা।
বলুন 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 বাবুরা, চুপ করে থাকবেন না। আরে দাম লাগান। আরে আরে চম্পা ভাই নিলাম হচ্ছে, দাম লাগান। বলুন কত টাকা দিয়ে কন্যা নারীকে কিনতে চান? দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার?
পাগলি রে, মানুষ চিনলি না। পঞ্চাশ হাজার,
বাহ বাহ বাহ, বাপের বেটার মতো দাম রেখে দিন কিছুটা। বলুন বড় বাবু, দাম বলুন। পঞ্চাশ হাজার এক, পঞ্চাশ হাজার দুই।
ষাট হাজার।
বাহ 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 বাহ, আমার বাবু ষাট হাজার বলেছেন। কি বাবু, হিম্মত থাকলে আওয়াজ দিন।
পঁচাত্তর হাজার,
জিও কিশোর দা জিও। কি বাবু, রস শুকিয়ে গেল নাকি? দাম বলেন। পঁচাত্তর হাজার এক, পঁচাত্তর হাজার দো।
আরে চুপ করে থাকবেন না বাবু, দাম লাগান দাম। আরে চম্পা ভাই যে বড় সস্তায় অন্যের ঘরে চলে যাচ্ছে। আর কত টাটকা ইলিশের মধ্যে ওই টাটকা মাছ, দাম লাগান বাবুরা, দাম লাগান।
এক লাখ।
বহুত আচ্ছা, বুড়োর কাছে জোয়ান হেরে যাবে নাকি কিছুদা? কিছু বলুন।
এক লাখ পঁচিশ হাজার।
আরে এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ পঁচিশ। কি বাবু বলেন, কিছু বলেন।
না, আমি আর পারলাম না ভাই, হেরে গেলাম।
হ্যাঁ নাও ইসু, এখানে পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স।
বাকি টাকা?
বাকি টাকা ওকে মুম্বাই ঠিকানায় পৌঁছে দিতে পারলে বাকি টাকা তুমি পেয়ে যাবে।
আচ্ছা বাবু, যদি এক লাখ টাকা দিয়ে আমাকে পেয়ে যেতেন, আমাকে নিয়ে আপনি কি করতেন?
ওই পায়ের শিকল খুলে ওই খোলা আকাশে উড়িয়ে দিতাম, তাই কি জীবন থেকে মুক্তি দিতাম।
মুক্তি দিতেন?
হ্যাঁ বাবু, জীবনে জীবনে যা কিছু সঞ্চয় করেছে এইভাবেই তাই ব্যয় করে দেন।
এর আগেও তোমার মতো অনেক মেয়েকে এই অপমান আর অসম্মানের হাত থেকে মুক্তি দিয়েছি।
চাই না, চাই না, চাই না, চাই না, চাই না, আমি মুক্তি চাই না। আচ্ছা, মুক্তি নিয়ে আমি কি করবো বলতে পারি? আপনাদের সমাজ, আপনাদের সমাজ তো আমাকে আশ্রয় দেবে না। যখনই আমার আসল পরিচয়টা জানতে পারবে, ঠিক তখনই আমার এই সুস্থ জীবনের অধিকারটা কেড়ে নিয়ে আবার আবার আমাকে অন্ধকারে নিক্ষেপ করবে। তারপর তারপর রাতের অন্ধকারে ওই সব বজ্রবেশী জানোয়ার আসবে আমার শরীরটাকে ভোগ করতে। কেউ কেউ আমাকে একটুও ভালোবাসবে না, কেউ আমাকে বনমালা বুকে টেনে নেবে না, কেউ আমাকে সিঁদুর পরিয়ে সন্তানের মা হতে বলবে না।
তবু তবু তো তুমি মা।
মা?
হ্যাঁ হ্যাঁ, তোমার অংশে কন্যা রূপে তোমার জন্ম, জগধর্তী রূপে জগৎ পালিকা, দুর্গা রূপে অভয়া, আনন্দময়ী কালী, মহাকালের মন মোহিনী।
না, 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 না,
কে কে বলে তুই আধার কালো, পদ্মে করিস আলো।
চুপ করুন, চুপ করুন, চুপ করুন,
শ্যামা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, কালো রূপে দিগম্বরী হৃদি করে মোর আলো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
বন্ধ করুন, বন্ধ করুন বাবু, চুপ করুন আপনি। যেসব যেসব কষ্টটা আমি মন প্রাণ দিয়ে ভুলে থাকতে চাই, আপনি দয়া করে সেই কষ্টটাকে আপনি জাগিয়ে তুলবেন না। যে সমাজ, যে সংসারকে আমি মনে প্রাণে ঘেন্না করে ঘেন্না, সেই সমাজ সংসারের জন্য আমার এই বুকের ভেতরটা ডুকরে ডুকরে কাঁদে, আর আর কান্নার আগুনে পুড়ে ছাই হয়ে গেলেও এই চম্পা ভাই, এই চম্পা ভাই কোনোদিন উমা হতে পারবে না। জলসাঘরের উর্বশী।
হয়ে এক বাজার থেকে আর এক বাজারে বিক্রি হবে, বিক্রি।
আর কোনো কথা নয়। পয়সা খরচ করে কেউ তোমার চোখের জল কিনতে আসেনি চম্পাবাই। এসো, মুম্বাই যাওয়ার আগে তোমার উৎসব যৌবনের ফিতে কাটবে এই কিশোর কর্মকার। এসো।
আরে বিচ্ছু, মনে হচ্ছে পুলিশের বাসি। দেখ তো বিচ্ছু।
হ্যাঁ স্যার, বাড়ির সামনে একটা পুলিশের গাড়ি এসে দাঁড়িয়েছে, মনে হচ্ছে কেউ বেইমানির জন্য খবর দিয়েছে ওস্তাদ। তোমাদের এখানে দেখতে এসে আমি ধরে বিরাট বিমানে পড়লাম।
আপনাদের কোনো চিন্তা নেই বাবু, আপনাদের কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। চম্পাবাই থাকতে আপনাদের কারো কোনো ক্ষতি হতে দেবে না। এই চম্পাবাই আপনাদের চলার পথের কাঁটা দাঁত দিয়ে তুলে ফেলবে। এই জলসাঘরের পেছনে এমন একটা রাস্তা আছে, যে রাস্তার খবর পুলিশের জানা নেই। আসুন, আসুন, আমার সঙ্গে আসুন। বিচ্ছু, জলসাঘরে সকলে নিভিয়ে দাও, নেমে আসুন, নেমে আসুন। কালো অন্ধকার।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
Sir, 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 একটা শুনে দিন sir.
Get out! I said get out!
আমি আপনাকে সব ব্যাপার বুঝিয়ে বলছি স্যার। আমি আপনাদের মিথ্যে পরিচয় দিলেও আমি আপনাদের কোনো ক্ষতি করতে চাইনি স্যার, বিশ্বাস করুন স্যার।
ক্ষতি করো ক্ষতি করনি, দিনের পর দিন তুমি আমার মেয়ের সঙ্গে মেলামেশা করছো। আজ বুঝতে পারছি ওই ভদ্র লোকের ছদ্মবেশে তুমি একটা জালিয়াত।
বাবা, বাবা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে বাবা? কাকে তুমি কি বলছো বাবা? ও আমার বন্ধু সুভাষ।
বন্ধুর ছদ্মবেশে ও আমাদের চরম শত্রু উর্মিলা। ওই রাস্কেলটার দুই গালে চুনকালি মাখিয়ে এই বাড়ি থেকে এক্ষুনি বের করে দাও।
বাবা, ছি বাবা ছি। আমি জানি, আমি জানি যে আমাদের মেলামেশাটা তোমার অপছন্দ, তোমার কাছে অপছন্দ, তুমি পছন্দ করো না, কিন্তু তাই বলে ওকে অপমান করার অধিকার তোমার নেই বাবা, নেই। কারণ তুমি ভুলে যাও না বাবা, ও শুধু আমার ভালো বন্ধু নয়, ও একজন সরকারি অফিসার, ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হলেও কেউ আমাদের আত্মীয় হতে পারে না, পারে না। যাকে তুই এতদিন ধরে ভালোবেসেছিস তার বৃত্তি পরিচয়টা কি তুই জানিস?
কেন জানবো না বাবা? ওর বাবা একজন নাম করা ব্যবসাদার, আর ওর মা বাবা দুজনেই কাজের সূত্রে বহুদিন ধরে আমেরিকায় আছে।
ভুল ভুল ভুল, আমেরিকায় নয়, ওরা দুইজনে আমাদের পাশের গ্রাম আমডাঙ্গার একটা ফাঁকা বাড়িতে বাস করে।
বাবা, কি বলছো তুমি?
হ্যাঁ ঠিকই বলছি। আর ওর পাওয়া কি করে জানিস? ও যে অফিসের সরকারি ইঞ্জিনিয়ার, তাদেরই ওখানকার একটা সামান্য গোডাউনের দারোয়ানের চাকরি।
না না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
কেন হতে পারে না উর্মি? দারোয়ানের ছেলে যে ইঞ্জিনিয়ার হতে পারে না, ভারতের সংবিধানে এই কথা তো কোথাও লেখা নেই।
কিন্তু সংবিধানের বাইরেও একটা সামাজিক বিধান আছে, সেখানে ওই রকম একটা ভিখারির ছেলে আমাদের বাড়িতে পা রাখতে পারে না।
বাবা, আমি জানি, আমি জানি এ পৃথিবী যে যাই বলুক, সুভাষ তুমি অন্তত মিথ্যা কথা বলবে না। বলো সুভাষ, বলো, এ কথাগুলো সত্যি নয়, এ মিথ্যে, মিথ্যে, মিথ্যে।
না উর্মিলা না, কাকা ও যা বলছে তার প্রত্যেকটি কথা সত্যি উর্মিলা।
সত্যি? তার মানে, তার মানে তুমি এতদিন ধরে তোমার আমাকে মিথ্যা পরিচয় দিয়েছো কেন? কেন বলো সুভাষ? আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, আর তুমি তার পরিবর্তে আমাকে এই পুরস্কার দিলে সুভাষ।
পুরস্কার কিংবা তিরস্কারের আগে আসামির কৈফিয়ত কিন্তু শোনা উচিত,
হ্যাঁ বলো সুভাষ, বলো, কেন তুমি আমাদেরকে মিথ্যা পরিচয় দিয়েছো? তোমার কিসের লোভে, কিসের লোভে তুমি আমাদেরকে মিথ্যা পরিচয় দিয়েছো, আমাদেরকে ঠকিয়েছো? বলো সুভাষ, বলো।
শুধুমাত্র শুধুমাত্র তোমার ভালোবাসা পাওয়ার জন্য উর্মিলা।
সুভাষ,
আমি ভেবেছিলাম এই বিখ্যাত শিল্পপতি পরিতোষ সরকারের মেয়ে হয়ে তুমি যদি একটি সামান্য দারোয়ানের ছেলেকে বন্ধু হিসাবে মেনে নিতে না পারো।
কেন, কেন পারবো না সুভাষ, কেন পারবো না? এতদিনেও তুমি আমাকে চিনতে পারলে না সুভাষ। আমি এই বাড়িতে জন্ম নিয়েছি, এই বাড়ির মেয়ে হতে পারি সুভাষ, কিন্তু ওই বড় লোকের সমাজটাকে আমি কোনোদিনও মনে প্রাণে ভালোবাসতে পারিনি সুভাষ, পারিনি। কারণ এই বড় লোকের সমাজে সবকিছুর মূল্য এই টাকা দিয়ে হিসাব করা হয়, টাকা দিয়ে। তাই তো এই বড় লোকের সমাজটাকে আমি ঘেন্না করি, ঘেন্না। তবু তবু কেন তুমি সুভাষ রাংতার মুকুট মাথায় পরে রাজার নকল রাজার স্বাদ নিয়ে আমার কাছে এলে বলো তো?
কারণ রোজ তোকে ভালোবাসে রে বোন। আর আর শেক্সপিয়ার কি বলেছেন জানিস? Nothing is unfair in love and war, অর্থাৎ ভালোবাসায় এবং যুদ্ধে কোনো কিছু অন্যায় নয়।
তোর মতো ছেলের মুখে তোর কথা মানায়, কারণ এম এ পাস করে তুই মানুষ হতে পারিসনি, জানোয়ারে রয়ে গেছিস, জানোয়ার।
না বাবা, জানো হলে তো এতক্ষণ নখ দাঁত বার করে ওই গরিব মানুষগুলো উপর ঝাঁপিয়ে পড়তাম, আর তোমার ব্যবসার অংশীদার হয়ে পাপের পথে ব্যাংকের অঙ্কটাকে আরো বাড়িয়ে নিতাম।
কেমন মতো
হ্যাঁ বাবা, আমি জানি তোমার ঠিকাদারি ব্যবসায় সিমেন্টের বদলে কত করে গঙ্গা মাটি পাচার হয় সেটা আমার জানা আছে।
তাহলে
সরকারি অফিসার থেকে কত টাকা ঘুষ দিয়ে লোহার মাপের কত মিলিমিটার কম করে কত টাকা কামানো হয় সে অঙ্কটাও আমার জানা।
তাহলে কোন অঙ্ক কষে বেকার হয়ে ঘরে বসে আমার অন্ন ধ্বংস করছিস? কোন আদর্শ নিয়ে মুঠো মুঠো টাকা উড়োচ্ছিস?
না বাবা, তোমার তোমার এই কালো পাপ পাপের টাকাগুলো দিয়ে আমি সব সরকার বংশের জন্য কিছুটা পুণ্যের আলো সঞ্চয় করে রাখছি। তোমার ওই টাকাগুলো আমি কোনো মদ, মেয়ে ছেলে কিংবা নেশার পেছনে নয়, ওই পাপের টাকাগুলো আমি দিয়ে আসছি কোনো স্কুল কলেজ কিংবা।
দেবব্রত,
হ্যাঁ বাবা,
সেই জন্য সেই জন্যই বুঝি ওই নাম ভাঙানো দাঁড়ানোর ছেলেটার হয়ে ওকালতি করছি।
কিন্তু কিন্তু ওকে তুমি একদিন আদর করে এই বাড়িতে এনেছিলে, কেননা ওই সরকারি অফিসার হাতে থাকলে সরকারি সাপ্লাই তুমি শাল কাঠের বদলে পাটকাঠিও পাঠাতে পারবে।
না না না, এই মাধাই মন্ডল যতদিন পিডাব্লিউডি গোডাউনের দরজায় থাকবে ততদিন সেখানে কোন রকম দু নম্বরের কারবার চলবে না।
এই এই খবর না দিয়ে বাড়ির ভিতরে ঢুকেছে কেন? কে তুমি?
আই শ্রী মাধাই মন্ডল, ওই পিডাব্লিউডি গোডাউনের দারোয়ান, এক ক্লাস ফোর স্টাফ আর ওই ইঞ্জিনিয়ার সাহেবের বাবা। সালাম বাবুরা, সালাম দিদিমণি।
তার মানে আপনি আপনি সুভাষের বাবা?
বিশ্বাস হচ্ছে না তোমার? কি করে হবে? এ কি যে সে কথা? এইট ক্লাস পর্যন্ত যার বিদ্যে, সেই ক্লাস ফোর স্টাফের ছেলে কিনা একজন ইঞ্জিনিয়ার। তবু এ কথা সত্যি মা। আর এই সত্যিটাকে সত্যি করে তুলতে বড় কষ্ট করতে হয়েছে গো। অফিস টাইমের পর মোট বয়েছি, হাটে বসে সবজি বেচেছি, ওর মায়ের গয়না বেচে পরীক্ষার ফিস দিয়েছি, তবেই না বেটা আজ আমার ইঞ্জিনিয়ার হয়েছে। কি রে বেটা, একবারে বল না।
আরে ও তো এতদিন বলে এসেছে ওর বাবা নাকি বিরাট ব্যবসাদার, আমেরিকায় থাকে।
আমি ব্যবসাদার, আমেরিকায় থাকি। না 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 না, আমার সুভাষ সে কথা কোনোদিনও বলতে পারে না। আমার পরিচয়টাই তো ওর গর্ব। ওই পুরনো দিনের অন্ধকার কালো চাদরটা পেছনে থাকলে তবেই না ভোরের সূর্যের রং বাহারিটা খোলতায় হয়। কি রে বেটা, তুই একেবারে বল না। আমার ভুল হয়ে গেছে বাবা, আমায় তুমি ক্ষমা করো বাবা। সুভাষ, তার মানে ওই বাবু যা বললে তা সব সত্যি? তুই বাপের নামে মিথ্যে কথা বলে জাতে উঠতে চাস? এত লেখাপড়া শিখে তুই আজ এই শিক্ষেই পেলে রে, তোর বাবা বলে পরিচয় দিতে আজ আমার বড় লজ্জা করছে রে। ছি ছি ছি, কি লজ্জা!
তবু তবু একজন শিল্পপতির মেয়ে হয়ে আপনার পায়ে হাত দিয়ে প্রণাম করতে আমার অন্তত একটুও লজ্জা করবে না?
একিমা, এ বাড়ির মেয়ে হয়েও তুমি একটা ক্লাস ফোরের পায়ে হাত দিয়ে প্রণাম করলে।
হ্যাঁ, প্রণাম করলাম, আমি প্রণাম করলাম একজন মানুষ গড়ার কারিগরকে। কারণ আজ আমি বুঝতে পেরেছি যে আপনি তো শুধুমাত্র ক্লাস ফোর, কিন্তু এই সমাজে আমাদের মতো অনেকেই আছে যাদের কোনো